কলকাতা কলকাতায় ব্যবসায়ীকে অপহরণের অভিযোগ মুক্তিপঞ্চে ফোন ব্যবসায়ী স্ত্রীকে পুলিশের কাছে অভিযোগ জানাতে তরেই ঘড়ি পদক্ষেপ পুলিশের কলকাতা পুলিশের এআরএস ডিডি এবং গড়ফা থানার টিম নামে মাঠে মাঠে নামে মালদহের জেলা পুলিশও শেষ পর্যন্ত পুলিশি অভিযানে উদ্ধার হয় ওই ব্যবসায়ী গ্রেপ্তার হয় ছয় অপহরণকারী শনিবার পুলিশকে অপহরণের কথা জানানো হয় অনির্বাণ হাজার নামে ওই ব্যবসায়ীর পরিবারের তরফ থেকে সূত্রের খবর কসবা থেকেই তুলে নিয়ে যাওয়া হয় ওই ব্যবসায়ীকে ঘটনার পরেই সোজা থানায় গিয়ে অভিযোগ জানান তার স্ত্রী পুলিশের তরফে ঘটনার কথা বলতে গিয়ে বলা হয় গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন আসে জানানো হয় অনির্বাণের হাজরা নামে এক ব্যবসায়ীকে কিডন্যাপ করা হয় কসবা এলাকা থেকে তার স্ত্রী এই অভিযোগ করেন তদন্ত করে আমরা দেখতে পাই যে মালদহের মোথাবাড়ি গ্রামে ওনাকে রাখা হয়েছিল চব্বিশ ঘন্টার মধ্যে ওখান থেকে ওনাকে উদ্ধার করা হয় ইতিমধ্যে ছজনকে গ্রেপ্তার করা হয়েছে ব্যবসায়ী বর্তমানে সুস্থ আছেন কি উদ্দেশ্যে তাকে কিডন্যাপ করা হয়েছিল তা এখনো তদন্ত করে দেখছি আমরা গতকাল আমাদের কাছে একটা ইনফরমেশন আসে বরফা ওনাকে কিডন্যাপ করা হয়েছে ওয়াইফ আমাদের কাছে খবর দেন যে ওনার হাজব্যান্ডের ফোন থেকে উনি একটা ফোন কল পান যে ওনার হাজবেন্ডকে কিডন্যাপ করা হয়েছে আর সরানোর জন্যে কুড়ি লাখ টাকার ডিমান্ড করা হয় তো এই ইনফরমেশনটা পাওয়ার সঙ্গে সঙ্গে আমাদের কলকাতা গড়পা থানার টিম এবং লালবাজারের ডিটেকটিভ ডিপার্টমেন্টের টিম ওরা ইনভেস্টিগেশনটা স্টার্ট করে ডিউরিং দ্য ইনভেস্টিগেশন বোঝা যায় যে মালদার একটা মোঠাবাড়ি নামের জায়গাতে একটা খবর পাওয়া যায় যে ওখানে গেছে প্লাস আমরা কয়েকটা সিসিটিভি ফুটেজ এসেও আমরা রিকভার করি যেখানে দেখা যায় যে দশবার বিমানতা তাজ বিমানতা হোটেলের সামনে থেকে ওনাকে একটা সাদা রঙের গাড়িতে বসানো হয়েছিল এই সমস্ত গুলোকে আমরা ইউ ওয়ার্ক অন দিস ইনফরমেশন অ্যান্ড ফাইনালি ওটা এস্টাবলিশ হয়েছে ওই মুঠাবাড়ি নামে গ্রামে ওনাকে রাখা আছে তো রাত্রের দিকে আমাদের এখান থেকে টিম আর মালদা পুলিশের সহযোগিতায় আমরা ওখানে আজকে ভোর আজকে ভোরের দিকে কম্বাইন্ড অপারেশন হয় যেখানে ভিক্টিমকে সাকসেসফুলি রেস্কিউ করা গেছে আর ছজন কিডন্যাপারকে অ্যারেস্ট করা অ্যারেস্ট করা হয়েছে এবং যে অফেন্ডিং ভেহিকলটা আছে যেটাতে সিসিটিভিতে দেখা গেছিলো যে ওই গাড়িটাতে বসে ওনাকে নিয়ে যাওয়া হচ্ছে ওই গাড়িটাকে সিজ করা হয়েছে

এখন অবধি যেটা বোঝা গেছে ওরা হয়তো কুড়ি লক্ষ টাকা ডিমান্ড করেছিল সো মানি ইজ ডেফিনেটলি দা মোটেড আরো যদি কিছু আছে এটা

এই হয়েছিল তারা কলকাতার না ওদের ডিটেলসটা আমি এখনো পুরোপুরি ক্লিয়ারলি আমার কাছে ডিটেইলস গুলো আমি এখনো আমি শেয়ার করতে পারবো না একবার আসার পরে